নুরুলের উপরে জন্য একটা একটা অ্যাটাক হয় উনি অসুস্থ ওনাকে খুব ঢাকা মেডিকেলে ওনাকে চিকিৎসা হচ্ছেন তারপরে ওনাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনের গণ অধিকার পরিষদের ছাত্র ছাত্র পরিষদের নেতা নাজমুল হাসানের উপরেও উনিও অনেক ক্রিটিক্যালি ইনজিউড হন এবং আমরা দেখেছি রাশেদ খানও ইঞ্জুড হয়েছেন বেশ কিছু কয়েক ওনারা বলছেন যে পঞ্চাশ জনের মতো ইঞ্জুড হয়েছেন তো এই ঘটনার ওপরে একটি জুডিশিয়াল তদন্তের সিদ্ধান্ত হয়েছে এবং এই তদন্ত জুডিশিয়াল ইমপার্শিয়াল জুডিশিয়াল তদন্তটা করবেন হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসের নেতৃত্বে এই তদন্ত হবে এটার অফ এবং এটা আরো কোনো মেম্বার থাকবে কিনা এটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ছিল যে কিছু পার্টির সাথে রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন তিনটার সময় বিএনপির সাথে বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলাপ আলোচনা হবে আগামীকাল তিনটার সময় বিএনপির সাথে মিটিং আছে সাড়ে চারটায় জামাত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপি নুরুল হক নূর কে ওনার প্রথমে ওনার ওয়াইফ ধরেছিলেন তারপরে নূরের সাথে কথাও হয়েছে নূরের ওয়াইফ ধরেছিলেন নূর এর উনি তার সমবেদনা জানিয়েছেন উনি নূর এবং নুরের সহকর্মী যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন উনি যারা গতকাল আহত হয়েছেন প্রত্যেকের বেস্ট পসিবল চিকিৎসার অ্যাসুরেন্স দিয়েছেন বলেছেন যে এটার জন্য নুরের জন্য অলরেডি আপনারা দেখেছেন যে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা ইংশোর করার উনি বলেছেন এবং উনি লকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে উনি উনিকে জানিয়েছেন আর যদি প্রয়োজন হয় কারো চিকিৎসার জন্য তাহলে তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে থেকে বেটার বাইরে চিকিৎসার প্রয়োজন হবে তাকে বিদেশেও পাঠানো হবে উনি এটা বলেছেন নুরুল হক নূর আইন উপদেষ্টার সাথে বছরের পর বছর ওনারা একসাথে রাস্তায় নেমে আন্দোলন করেছেন তো উনি তো ওনার পার্সোনাল ক্যাপাসিটিতে তো এটা বলতেই পারেন কেন নুরুল হক নুর এই উনি আইন উপদেষ্টা হওয়ার অনেক আগে উনি ঢাকা ইউনিভার্সিটির সবথেকে ভোকাল প্রফেসর ছিলেন এই ফ্যাসিজমের এগেনস্টে তো সেই সেই সময় নুরুল হক নূর ছিলেন ওনার সহযোদ্ধা এবং আপনি জানেন নুরুল হক নূর বা স্টুডেন্টের প্রতিটা যখনই কোনো বড় প্রটেস্ট হয়েছে সেখানে আসিফ নজরুল ছিলেন একজন ইম্পর্টেন্ট একজন টিচার উনি ওইখানে ছিলেন ওনার সব সময় ওনার প্রেজেন্স ছিল তো এইখানে উনি এই জন্য দেখেন কালকে উনি কিন্তু শুনেই রওনা দিয়েছেন ঢাকা মেডিকেল কলেজে তার তার চিকিৎসার বিষয়ে খবর খোঁজ খবর তার স্বাস্থ্য বিষয়ে খোঁজ খবর নিতে